BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুরা চিকেন কষা, ঝাল ঝাল চিকেন কষা। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে আলু, টমেটো, পেঁয়াজ। এখানে দিয়েছি আপনার আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর এখানে আছে আপনার চিকেন। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন, ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাবো। তো বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা আমার গরম হবে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ সামান্য পরিমাণে, দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি এটাকে তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেছে। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে দেবো এখানে পেঁয়াজ, দিয়ে দেবো রসুনের কোয়া, দিয়ে দিলাম বন্ধুরা। তেলের মধ্যে লবণ আছে, আর লবণ দিতে লাগবে না। এটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব রসুনগুলো দিয়ে। মিনিমাম আমি পনেরো ষোলোটা রসুনের কোয়া দিচ্ছি। এই যে রসুনের কোয়া। পেঁয়াজ আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা, দিয়ে দেবো মশলা বাটি ধোয়া জলটা দিয়ে আমি এখানে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা কষবো।
দু মিনিট কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো মাংসটা। দিয়ে শুধু কষতে হবে। দিয়ে দেবো টমেটোটা, দিয়ে একটু কষবো। দিয়ে দেবো একটু লবণ। বন্ধুরা একটু আওয়াজ হয়েছে, গ্রিলের দরজা খুলছে, এটা একটু আওয়াজ হয়েছে। এইভাবে রান্নাটা করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। যত সুন্দর করে কষাবেন ততটাই টেস্টি হবে। দিয়ে দেবো আলু, এই কষার মধ্যেই দিয়ে দেবো আলু আর গরম মশলা দিয়ে দিলাম, এক পাতাই গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আরও কষবো, মিনিমাম আরও পাঁচ সাত মিনিট ধরে কষবো, তারপর আমি জল দেবো। তো বন্ধুরা দেখছেন ঝাল ঝাল চিকেন কষা রান্না হচ্ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। কষানোটা আমার হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার একটু চাপা দিয়ে দেবো। একটু বাসের আঁচ হচ্ছে, পাশে মেন রাস্তা, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার চিকেন কষাটা রেডি হয়ে গেছে। ঝোল আরও টেনে যাবে, যেহেতু চন্দ্রমুখী আলু ঝোল টেনে নেবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। কিন্তু এইভাবে বন্ধুরা বানিয়ে খাবেন একবার।